আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা পাটিসাপটা পিঠা বানাবো। আজকে পাটিসাপটার ডিজাইনটা একটু ইউনিক, একটু আলাদা। দুই রকম পাটিসাপটা বানিয়েছি, একটা হচ্ছে পুরো সাদা আর আরেকটা হচ্ছে সাদার ওপর পিঙ্ক কালারের ডিজাইন। তো আজকে ইউনিক পাটিসাপটাগুলো বানানোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিই কীভাবে এই ইউনিক পাটিসাপটাগুলো বানিয়েছি আমরা। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি পোলাও চাল। এরপর পোলাও চালের মধ্যে পানি দিয়ে এটাকে কিছুক্ষণ ভালোভাবে ভিজিয়ে নিব। ভিজিয়ে নেওয়ার পর পোলাও চালটাকে ধুয়ে পানি, সামান্য একটু পানি সহ এটাকে একটা ব্লেন্ডার জাগে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়েছি নারিকেল, কুড়িয়ে রাখা নারিকেল দিয়ে এবার এটাকে ব্লেন্ড করে নিব। নারিকেলগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা কড়াইয়ে দিয়ে দেব গরুর দুধ। গরুর দুধ দিলে গরুর দুধটা যখন ফুটে আসবে, গরুর দুধটা যখন বলক চলে আসবে, তখন এই গরুর দুধের মধ্যে দিয়ে দিব যেই পুরটা বানিয়ে রেখেছিলাম ওই পুরটা দিয়ে দিব। পুরটা দিয়ে এটাকে নেড়ে চেড়ে ঘন করে নিব। এটা যখন সামান্য একটু ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব গুড়। কিছুটা গুড় দিয়ে এটাকে আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন সেই মিষ্টির ব্যালেন্স অনুযায়ী আপনারা গুড় দিবেন। এবার এটাকে নেড়ে চেড়ে একদম ঘন একটা পুর বানিয়ে নিব। মিডিয়াম আছে অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু এটা নিচে দিয়ে লেগে যাবে। অনবরত নেড়ে ছেড়ে এটাকে ঘন একটা পুর বানিয়ে নিয়েছি। এবার চুলাটাকে অফ করে নিব। এখানে আমরা আরও কিছু চাল ব্লেন্ডার করে নিয়েছি আর এখানে নারিকেল ব্লেন্ড করে নিয়েছি। এবার চাল আর নারিকেলটাকে একসাথে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিব এক কাপ চিনি। এখন একটা তাওয়া চুলা দিয়ে তার মধ্যে একটু তেল দিয়ে দিব। আর যে ডোটা বানিয়ে নিয়েছি ওটার মধ্যে একটু পিঙ্ক ফুড কালার মিশিয়ে ফোঁটা ফোঁটা করে পাইপিং ব্যাগের সাহায্যে তাওয়াতে দিয়ে দিব। এটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব যে সাদা ব্যাটারটা ডোটা বানিয়ে রেখেছিলাম ওই ডোটা দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। ঢাকনাটা তুলে এর মধ্যে পাটিসাপটা পিঠার যে পুরটা বানিয়ে রেখেছিলাম ওই পুরটা দিয়ে এটাকে আস্তে আস্তে ভাঁজ করে নিব। ভাঁজ করে এটাকে চুলা থেকে তুলে নিব। আর যে সাদা ব্যাটারটা ছিল ওটাকে নিয়ে নর্মালি যেভাবে পাটিসাপটা বানিয়েছি ওইভাবে বানিয়েছি, শুধু পিঙ্ক কালারটা অ্যাড করি নাই। একইভাবে দুই রকম পাটিসাপটা পিঠা বানিয়ে নিয়েছি। বাসায় মেহমান আসলে আপনারা যদি ঝটপট এই ইউনিক পাটিসাপটাটা বানিয়ে দেন তাহলে তারা কিন্তু দেখে অনেক অবাক হবে। রেসিপিটা দেখতে যেমন সহজ, খেতেও ঠিক তেমনই মজা। তো আশা করছি আমাদের আজকের এই রেসিপিটি আপনার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।